হাই সবাইকে, আমি তনুশ্রী, আর এই যে রাই, রীতের পাশে রাই তো থাকবেই। হ্যাঁ, আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তা আজকে বেরোচ্ছি জলপাইগুড়ি, দিদিভাইয়ের বাড়ি যাবো। তো তার আগে আমাকে vaccine দিতে হবে, এখানে vaccine দিতে আসলাম। ফটাফট vaccine দেবো, দিয়ে তারপরে জলপাইগুড়ি যাবো। আর এত বৃষ্টি চলছে না আজকে, প্রচণ্ড বৃষ্টি চলছে, প্রচণ্ড। তো পরে আবার বাকি কথা হবে, আগে ফটাফট vaccine দিই, কারণ দেরি হয়ে গেছে বেরোতে। আরও আগে আসার কথা ছিল, বৃষ্টি এত হচ্ছিলো না, ওই জন্য ভাবলাম একবার দেবো না, তারপর ভাবলাম না দিয়ে দিই, চলেই এসছি।
আবার ইঞ্জেকশন দিতে আসলাম।
vaccine দেওয়া হয়ে গেছে, এইবার আমরা বেরোলাম জলপাইগুড়ির উদ্দেশ্যে। জলপাইগুড়ি যেতে তো বেশি টাইম লাগবে না, যদি জ্যামটা না থাকে তাহলে। এই যে রাই, আজকে এত চুপচাপ কেন রে? হ্যাঁ, ভাই ঘুমোচ্ছে ভাইয়ের মতো। বেচারা সকালবেলা একবার ঘুমোতে চেয়েছিল, ঘুমিয়ে গেছিল, তারপর ওকে শোয়াতে যে উঠে গেছে, তারপর আর ঘুমায়নি। হ্যাঁ, তারপর থেকে তো জেগেই আছে। আর ও রাই তো একদম ভাইয়ের সাথে চিপকে আছে, কোনো ই না। মা বলছে অন্য সময় আসলে নিজে খেলনা বাটি নিয়ে আটা দাও, এই দাও, দিয়াই, এই করো ওই করো, কিচ্ছু এবার জ্বালায়নি।
তো লাইফ পুতুল পেয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, লাইফ পুতুল হয়ে গেছে।
লাইফ।
ওর সঙ্গেই সারা দিন সুন্দর আছে। ও কি করছে? ও আজকে জানিস না কি হয়েছে? ওকে ওকে সকালবেলায় ওকে ডাইপার তো সকালে খুলে দিই, হ্যাঁ রাত্রিবেলা পরাই খুলে দিই, সকালবেলা খুলে দিয়েছি। রাই নিয়েছে ওকে চেয়ারে, বাবা বাবা ও বলে যাচ্ছে একটু দাও দাও, বাবার কোলেই ঘুরছিল, তারপর ওকে একটু দিয়েছে আর হিসু করে দিয়েছে।
হুম। হুম।
তো আমি বাথরুমে ঢুকেছিলাম, দৌড়াতে দৌড়াতে বলছে দি মিমি মামার গায়ে হিসু করে দিয়েছে ভাই। দেখ এটা গঙ্গা জল, সবাই বলে গঙ্গা জল, কই না ভাইয়ের হিসু গঙ্গা জল কই বলছে, একবার ধরে বসে আছে।
কই?
আহ কোন ওকে দিতেও যাচ্ছি, একটু কাজ আছে, যাচ্ছি। বল বল এখানে বল।
দেখছি কি গরম গরম হয়েছিল, দেখছি গরম কেন, পটি করে দিল নাকি, তারপর দেখছি ভেজা।
হ্যাঁ
তখন আমি বুঝে গেছি, তখন হচ্ছে দাদাইকে বললাম, তখন দাদাই বললো ও কিছু হবে না, তাই বলে নিয়ে গেল। তখন আমি মিমিমের কাছে গেছি।
হুম, তারপরে গেছিস তুই। রাস্তা তো খুবই ভালো, শিলিগুড়ি জলপাইগুড়ি হয়ে গেছে। এর আগে বাইকে করে গেছিলাম, আর তার আগে তো বাসে করে যেতামই, আর এইবার হচ্ছে প্রথম গাড়ি নিয়ে যাচ্ছি।
আমি যে vaccine টা আজকে দিলাম ওটা হচ্ছে সার্ভাইকাল ক্যান্সারের vaccine. ওটা তো সবাইকেই দিতে বলে না, কিন্তু মেয়েদের তো দিতে বলে। আর কম বয়সী হলে বেশি ভালো হয়। ওটা বারো বছর বয়স থেকে বাচ্চারা কিন্তু দিতে পারে। হ্যাঁ, আমি যতটা জানি, আমি ভুলও হতে পারি।
নয় থেকে বারো।
নয় থেকে বারো, আচ্ছা আমি ভুলও হতে পারি, কিন্তু আমার গাইনো বলেছিলেন এই vaccine টা আমাকে দিয়ে দিতে। আমাকে কেন, মানে সব মেয়েদেরই দেওয়া উচিত, ভালো এটা। এবার কত বয়স থেকে দেওয়া যেতে পারে সেটা আমি ঠিক কনফার্ম না, কিন্তু মনে হয় আমি কোথাও একটা পড়েছিলাম বারো বছর থেকে দিতে পারে। তো খুব ভালো এটা। আর আবার শুনছি যে এই vaccine দিলেই যে পুরোটা প্রোটেক্ট করবে তাও না, কিন্তু এটা ভালো, দেওয়া ভালো, দিয়ে দেওয়া ভালো। তো গার্ডাসিল vaccine, তো এটা তিনটে দিতে হবে, মানে তিনটে ডোজ আছে। জিরো মানে এবার দিলাম, তারপর দু মাস পর একবার দেবো, তারপর আবার ছয় মাস, এরকম। তো তিনটে ডোজ আছে, তিনটে দিতে হবে। দিদিভাই তো এসেছিলো শিলিগুড়িতে, ও ফিরে গেছে, তো রাই ছিল, রাইকে নিয়েই যাচ্ছি। রাই না ভাই বলতে পাগল, দেখো না ওর আঙুল ধরে আছে, ওর খুব মজা। এখন বাজে আড়াইটে, ঢুকে গেছি জলপাইগুড়ির ভেতরে।
উঠে গেছে।
ঠিক আছে বাবা, উঠিস না, একটু পর ওঠ।
না না দেরি আছে, এটা হোলি চাইল্ড।
সামনে রায়ের স্কুল, দেরি আছে।
এই রাস্তাতেই নাও স্কুল।
হ্যাঁ, এই রাস্তাতেই তো না তো স্কুল, অন্যদিকে। আমার তো
হুম, রাস্তাঘাট চিনছিস না কেন বলতো তুই?
আর এটা হোলি চাইল্ডের রাস্তা,
ও তো বলেনি ওর এখানে স্কুল, এই তো বলছি। আড়াইটে ঢুকে গেছি, মানে এখন আমাদের একটু ভেতরটাতে টাইম লাগবে, তাছাড়া এমনি পঁয়তাল্লিশ মিনিট মতো লাগলো। পাশে এসি কলেজ,
এসি আছে।
এসি কলেজ,
পাপার কলেজ।
হ্যাঁ হ্যাঁ, এটা পাপার কলেজ। ও সামনে আনন্দম আছে, আমার ছোটবেলা স্কুল,
হ্যাঁ তো ছোটবেলার স্কুল।
এই গলিটাতে।
হ্যাঁ ঠিক,
এই যে এইটা, এইটা চলে গেল,
এখানে ছোটবেলার স্কুল। জলপাইগুড়ির ভেতরে বৃষ্টি হচ্ছে না আজকে? আজকে ঠিক আছে, উঠে গেছে?
উঠে গেছে।
সে উঠুক না, না এখনো ওঠেনি। মন খারাপ করিস না কিন্তু, হ্যাঁ মন খারাপ হচ্ছে। এখন থাকবো কিছুদিন, আবার দেখা হবে। হ্যাঁ আজকে ওকে দিয়ে তারপরে আমরা একটু থেকে দেখা সাক্ষাৎ করে তারপরে চলে যাবো, ব্যাক করবো আজকে। তো আবার মিমির সাথে দেখা হবে। হ্যাঁ এতদিন দেখা হয়নি। ও তো দিদিভাই পাগল হয়ে যাচ্ছে, আমার দিদিভাই, এই যে একটা দিদিভাই, এটা রিতের দিদিভাই, আর আমার দিদিভাই পাগল হয়ে যাচ্ছে দেখার জন্যে।
কত মতো করে আসছে।
ওই যে সৌম্য আসছে, দৌড়াতে দৌড়াতে আসছে।
দেখছে বলছে কি থতমত করে আসছে।
ওই যে পাশে তোমার দেখো।
ওই যে ওই যে আসছে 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 আসছে। চলে এসছি বাবা, মিমি বাড়ি চলে এসছি।
উঠে যাও, উঠে যাও, উঠে গেছে না কাপড়।
ওঠেই নি, ঘুম থেকে ওঠেই নি বেচারা। হ্যাঁ বৃষ্টি হচ্ছে না। এই যে মিমি,
কোথায় কোথায়? ও বাবা জি, আস্তে করে দেখো মাথাটা।
দেখিস
ছোট বাবা, ছোট বাবা, আচ্ছা বাবা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে দে উনি। দেখা গেছে
কিচ্ছু বলে না, দেখছিস কি ভালো ছোটু। কি বাবা, কি কি কোথায়?
কি আবার কোথায় চলে এসেছিস? রাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে রেখে দাও। ওখানে হবে, জায়গা হবে।
চলো চলো চলো। দেখো না, রাই এসেই কোলে নিয়ে বসে গেছে ভাইকে। ভাইকে কাউকে দেবে না, ওই আদর করবে শুধু।
কামড়াচ্ছে কামড়াচ্ছে কামড়াচ্ছে।
ভালোই ঘুম টুম দিল।
এই যে
কে কোথায় এসছিস? দেখছি কি
কোথায় এসছে? ওর মাথা ব্যথা নেই, ওর মাথা ব্যথা হচ্ছে, ফ্যান আছে নাকি? ফ্যান থাকলে ঠিক আছে।
ও ফ্যান আছে।
এই যে টাওয়ালটা ভালো, হ্যাঁ আর তুলছিস
কি এতে? এই যে মিমি খাবে তো, চলো খাবে।
না বাবা। ভাইকে ধরে আছে দেখ।
দিদি ভাইয়ের সাথে
হ্যাঁ, আর আমি যে ডেকে যাচ্ছি আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না।
দেখ, দিদি ভাইয়ের সাথে দেখ,
ঘুমটি পাপা, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
দেখাবেই না, ভাব মারছে একটু, ভাব ভাব।
এই যে স্কুটি নিয়ে গেছে।
এই দেখো, এই
দেখিস বাবা, ওকে এই সাইডে ধর, ফট করে মাথাটা পড়ে যাবে।
ম্যাজিক দেখালি?
ম্যাজিক দেখালো, দেখ আরেকবার দেখা।
আসলে এটা স্লিপ কাটছে মনে হয়।
হুম।
কি কি বলো, মনে খেলা হচ্ছে। না হবে না।
হ্যাঁ বাবা দাঁড়া, ব্যথা লাগবে, ব্যথা লাগবে বাবা, ব্যথা লাগবে। কি রে তুই ঝটকা দিচ্ছিস কেন রে?
ওই তুই এত ভাবনি।
ঝটকা দেয় তো। হয়নি।
হ্যাঁ ম্যাজিক তো দেখা দেখালি তো, দেখলো তো ম্যাজিক।
দেখলাম তো।
দাও না মামা।
এই সমুদ্রে একটু রেস্ট করো, যা ওকে বালিশ দে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না
হ্যাঁ
না না, রেস্ট করার কিছু নেই।
রেস্টের কিছু নেই, রেস্টের কিচ্ছু নেই রে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাবো।
চলো তোমরা গেলে তাহলে আমি এখানেই বসি।
এই যা বাবা, ওকে একটু খাওয়া দে যা তো।
এখানে
পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। ট্রেন যাচ্ছে।
চলো, টাটা টাটা টাটা, ওই ওই টাটা টাটা টাটা।
হুম, ট্রেন যাচ্ছে, দেখি তেল টেল ভরি।
আমরা বেরোচ্ছি, এখন বাজে ছটা একুশ।
রায়ের খুব মন খারাপ, রাই গেল গানের স্কুলে। সাতটা কুড়ি বাজে, শিলিগুড়ি ঢুকে গেছি। গুড মর্নিং। তোমার কি এখন গুড মর্নিং হলো? না তো অনেক আগে হয়ে গেছে। আজকে ভালো করে শ্যাম্পু সাবান দিয়ে স্নান করেছে। হ্যাঁ, কয়েকদিন ধরে ভালো করে স্নান হচ্ছিল না, তাই আজকে এমনি ওয়েদারটা খুব খারাপ। হ্যাঁ, বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, বৃষ্টির হলেও বৃষ্টি তখন প্রতিদিনই চলবে। তো ওই জন্যে ভালো করে শ্যাম্পু সাবান দিয়ে মাকে বললাম যে চলো করিয়ে দিই, তারপর ভালো করে স্নান করিয়ে দিচ্ছি, দিয়ে আজকে ফ্রেশ ফ্রেশ লাগছে, তাই না? হুম, তা আমরা ভয় করি ওয়েদারে শ্যাম্পু সাবান দেবো নাকি, কিন্তু আমাকে কিন্তু ডাক্তার বলেছেন হ্যাঁ ডেইলি ওকে সাবান দিয়ে স্নান করাতে। সাবান দিয়ে বলতে আমি এইটা ইউজ করি যে হেড অ্যান্ড বডি ওয়াশ, এই যে এটা পিজিয়ানের, এটা ইউজ করি। তো এটা দিয়ে সুন্দর করে ওকে ভালো করে স্নান করিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, তো ডাক্তার তো তাই বলেছেন রোজই করাতে, ঠান্ডা জল দিয়ে করাতে বলেছেন, তাও আমি ঠান্ডা জল দিয়ে করাই না। হ্যাঁ, ঠান্ডা গরম মিশিয়ে করাই, ওই একটু উসু উসু গরম যেটা সেটা ওইভাবেই করাই। তো আজকে খুব ভালো করে স্নান হয়েছে, হয়ে তারপরে কান্নাকাটি করছিল আজকে, খিদে পেয়ে গেছে, তারপর খেতে খেতে ঘুমিয়ে গেছে। তারপরে এসে দেখছি আমি একটু পর্দাটা সরাতে আসলাম, হ্যাঁ বৃষ্টি হচ্ছে বাইরে, এই যে দেখাচ্ছে বৃষ্টি হচ্ছে কেমন, এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, সকাল থেকে হয়েই যাচ্ছে, ভালোই বৃষ্টি চলছে। হ্যাঁ, তো আমি জানলাটা খুলতে এলাম, একটু জানলাটা ভাবলাম খুলে দিই, হ্যাঁ ঘরটা গরম হয়ে যায় তো জানলাটা খুলে দিতে এলাম, দেখি তাকিয়ে আছে, দেখি মশারি ভেতর থেকে পুতুলের মতো বড় বড় চোখ করে তাকিয়ে আছে। কি রে, হ্যাঁ মাঝে মাঝে তো আমি ভয় পেয়ে যাই, তাকিয়ে আছে।
এই দেখো ভালোই হয়ে আছে, খুব সুবিধে এটা।
এই বেল্টে ভালোই সুবিধেই হয়েছে, তো ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এলাম।
হ্যাঁ
চলে এসেছি, ঘুমাচ্ছে, ভালোই ঘুমাচ্ছে, একটু দেখি যদি শোয় তাহলে শুয়ে দেবো। এসে তাড়াতাড়ি স্নান করলাম, স্নান করে আসিনি কারণ সময় পাইনি স্নান করে আসার। তো যা হয় বাচ্চা থাকলে তাড়াহুড়ো তাড়াহুড়ো। তো এসে একটু শুয়ে দিয়েছিলাম, একটু ঘুমিয়েছিল, হ্যাঁ ঘুমিয়ে অল্প পাঁচ মিনিট ঘুমালো, তারপরে উঠে গেল। তো ওপরে দিয়ে এসেছি, মা আছে, তো আমি একটু জামা কাপড় কেচে নিলাম, তো ওগুলো মেলে তারপরে ওকে নেব। এই যে খালি মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হেসে যাচ্ছে, টিপ পড়েছি, টিপ পড়া দেখে মুখের দিকে তাকিয়ে হেসে যাচ্ছে, খাচ্ছে না। ওই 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 এখানে বিছানা বালিশ রেডি হয়ে গেছে, কিন্তু ঘুম নেই। হ্যাঁ হেসে যাচ্ছে, খালি মুখের দিকে তাকিয়ে হেসে যাচ্ছে। অন্ধকার ছাড়া ঘুমাবে না। ঘুম থেকে উঠে হুম হাসি দিচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, এমন করে হাসছে যেন কথা বলছে।
একদিন আমাকে খাওয়াবি, তখন আমি খালি নোনতা নোনতা জিনিস খেতে চাইবো।
হুম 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 হাসছে,
হ্যাঁ, তখন
আমি ভাবছিলাম ঘুমাচ্ছে।
সেটা ঠিক পারে হাসতে।
আমি খালি নোনতা নোনতা জিনিস খাবো।
বাবা, হ্যাঁ কি ব্যাপার, ঘুম নেই? ঘুম থেকে উঠে গেছে। এই যে এখন বাবার সাথে খেলছে, সবার সাথে খেললো টেললো, এখন খেলে বাবার সাথে খেলছে। কি খবর, কি খবর? গুডু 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 ওই গুডু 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 খেলবে। কি রে কি রে, আর ঘুম ঘুম আসে। কি করতে বাবা, কি করতে?
ঘুমানোর সময় বলে
ওই যে ট্রিম করে দিচ্ছে পায়ের নখ। হ্যাঁ পায়ের নখ ট্রিম করে দিচ্ছে। হ্যাঁ হাতেরগুলো বড় হয়েছে। হুম হাতেরগুলো করে দেবে।
ঘুমানোর সময় করে এগুলো।
কি করতে কি করতে?
হুম, ঘুমানো থাকবে নাকি?
হ্যাঁ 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 হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
আমি ঘুমানোর সময় করে,
তুমি একটু আস্তে আস্তে খেলো, করু আস্তে আস্তে খেলো, ঠিক আছে? নখগুলো ট্রিম করে দিই, হচ্ছে না।
ঘুমানোর সময় করে না।
ওটা পাখি কোথায়, পাখি কোথায়? তো ডাকে কই? আরে ভাই, আমাকে দেখে।
রিতের আজকে কি হয়েছে কিছুতেই ঘুমোচ্ছে না। ওই দুপুরবেলা এসে একটু ঘুমিয়েছিল, হ্যাঁ অল্প ঘুমানোর পর তারপরে কান্নাকাটি করলো, তারপর ওকে দুধ খাওয়ানো হয়েছে, তারপর থেকে আর ঘুমোচ্ছে না। ওই যে ব্রেক হয়ে গেছে, ব্রেক হলে আর ঘুমোচ্ছে না। এবার সবাই মিলে চেষ্টা করছে, কিছুতেই ঘুমোচ্ছে না। সে ঘুমিয়ে পড়লো একবার, তারপর বিছানায় রাখতে গেলাম উঠে গেল। মানে এই করছে, কি অবস্থা আজকে। মানে আমার এখন পাগল পাগল বিধ্বস্ত লাগছে। ভেবেছিলাম এখানে আসলে একটু রিলিফ পাবো। যতদিন ব্রেস্ট ফিড চলবে না আমার রিলিফ নেই, সেটা আমি বুঝে গেছি। মানে যতই লোকজন থাকুক, যতই ধরুক, আমার রিলিফ মানে আমি রিলিফ পাচ্ছি না। হ্যাঁ, তো এবার ও এখন এখন তো সাড়ে সাতটা বেজে গেছে, পৌনে আটটা মতন বাজে। ওকে আবার চেষ্টা করলাম ব্রেস্ট ফিড করতে করতে ও ঘুমোলো, হ্যাঁ ঘুমোলো, তারপরে ওকে আবার ওপরে নিয়ে যেতে হবে। এখানে আসলে একটাই সমস্যা, ওপর নিচে করতে হয়। তো ওকে ওপরে নিয়ে গেল, বললো তো ঘুমোচ্ছে, আমি জানি না এখন যেয়ে হয়তো দেখবো উঠে গেছে, বা ঘুমোলে তো খুব ভালো হয়। তো এখন এতক্ষণে একটু ঘুমিয়েছে। হ্যাঁ আমি ঘুরে ঘুরে ঘুম পাড়ালাম তো ঘুমোলো। তো ওপরে সৌম্য নিয়ে গেছে, দেখি যাই ওপরে। হ্যাঁ তো কি বলবো আর। আর এমনি না ওর কিছু অসুবিধে হচ্ছে না, এই যে আমি এই বাড়ি ও বাড়ি করছি তো কোনো অসুবিধে হচ্ছে না, সবার সঙ্গে মিশে যাচ্ছে। কি সুন্দর মা বাবাদের সঙ্গে যখন গেলাম ওখানে, মা বাবাদের সঙ্গে কি সুন্দর মিশে গেল, ওদের সঙ্গে হাসাহাসি করছে, খেলছে, একদম মিশে যাচ্ছে, কিচ্ছু প্রবলেম নেই। হ্যাঁ আবার দিদিভাইদের বাড়ি গেলাম, সবার সাথে মিশছে, খেলছে, কি সুন্দর। এখানে যখন আসছি তখন যে মানে ভুলে যাওয়া বা কিছু আবার মিশতে আবার টাইম লাগা তা না, কি সুন্দর মিশে যাচ্ছে, সবার সাথে মিশছে, সেগুলো সব ঠিক আছে, খেলছে। ও এখন কি করছে, নতুন নতুন জিনিসে না অ্যাট্রাক্ট হচ্ছে।
মানে ধরো শাড়িতে যখন ফুল লতাপাতা দেখছে তখন ওগুলো তাকিয়ে আছে, হা করে তাকিয়ে আছে, দেখছে, মানে একটা নতুন জিনিস, কৌতূহল, কৌতূহল ভরা দৃষ্টিতে তাকিয়ে আছে। তারপরে কারো ম্যাক্সিতে ধরো হাতি ঘোড়া এরকম আছে, সেগুলো দেখছে। আমার ফিডিং পিলোতে আছে না সব, ওগুলো দেখে, এরকম করে। আমারও ড্রেসে সব দেখতে থাকে, এই করতে থাকে। তো এখন বোঝা যাচ্ছে মানে যত বড় হচ্ছে অনেকটা চেঞ্জেস আসছে, সেটা একদম বোঝা যাচ্ছে। তো যাই হোক, কি বলবো আর। হ্যাঁ, তো এই চলছে। এখন তো অনেকটাই সন্ধে হয়ে গেছে। এখন দেখি ওপরে যে একটু চাটা খাই, একবার খেয়েছি চা, আবার চাটা খাই, খেয়ে দিয়ে তারপর দেখি এই চলছে, ওকে নিয়েই সারাদিন চলছে আমাদের। এই যে এই খবর,
আমি কিন্তু আগে বলি,
ভাবলাম ঘুমোচ্ছে,
আমি কিন্তু আগে বলিনি।
এই হচ্ছে ওপরে এসে একটু ঘুমায়নি, খেলা শুরু। পাঁচের সেট আপ হয়েছে।
হচ্ছে না।
এই যে এখন করাই মুশকিল, তো চঞ্চল হয়ে গেছে। এই যে ইন্স বেকারি, এখান থেকে সময়টা বানিয়ে নিয়ে এসছে, ওরা বানিয়েই দেয়, হ্যাঁ পাঁচ মাসের জন্য বানিয়ে নিয়ে এসছে। বৃষ্টিটা শুরু হলো, হ্যাঁ তো রিত ঘুমাবে কিনা জানি না, দেখি চেষ্টা করি। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।